আসসালামু আলাইকুম। Business mirror টেলিভিশনের বিজনেস Etiquette সিরিজের আজকের এপিসোডে আপনাদের সকলকে এবং প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি সালাহুদ্দিন আহমেদ। আজকের প্রসঙ্গ হচ্ছে মসজিদে সদাচরণ। মসজিদ বা প্রেয়ার রুম অথবা মস্ক যেটাই বলুন না কেন, ওখানে যা যা Etiquette আছে ওগুলোর কিছু কিছু বিষয় আজকে আমরা একটু তুলে ধরবার চেষ্টা করব। আসলে হচ্ছে কি যে আমরা তো অফিস বা অন্যান্য যার যার কর্মক্ষেত্র, ব্যবসা, এখানে এটিকেটগুলো মেনে চলবার ব্যাপারে নানান সচেতনতা, সতর্কতা দেখাচ্ছে। তো সত্যি বলতে যে আমাদের যার যার যে ধর্মস্থান আছে, মসজিদ বলি বা প্রেয়ার রুম, নামাজ ঘর, ওগুলোতেও আমরা যদি এটিকেটগুলো মেনে না চলি তাহলে কিন্তু এটা ঠিক যায় না। আসলে ওখানেই তো এই সমস্ত সদাচরণ, সত্যবাদিতা বা যত যত ভালো গুণ আছে এগুলোর তো আসলে সূতিকাগার বলি বা যেভাবেই বলি, ওগুলো তো আমাদের ধর্মস্থান থেকেই এসছে। ধর্মগ্রন্থ থেকেই আমরা আসলে সুন্দর জীবনের যে চর্চা সেগুলো ওখান থেকেই আমরা আসলে পেয়ে থাকি। সুতরাং মসজিদে বা আমাদের ধর্মস্থানে এটিকেটগুলো মেনে চলতেই হবে। এখানে আজকে আলোচনা আমি কয়েকটা মূল প্রসঙ্গ যেটা বলি বরাবরকার মতো। প্রথমত আমাদের ওখানে পরিচ্ছন্নতা পোশাকে হোক এবং শরীরে, এগুলো মেনে চলতে হবে। প্রবেশের সময় যে সৌজন্য সেগুলো রক্ষা করতে হবে। জুতো টুতো রাখা এগুলো ছোট্ট বিষয়, কিন্তু এগুলোতেও কিছু Etiquette আছে, এগুলো মেনে চলা দরকার। কথা বলবার সময় আমরা নিম্নস্বরে বা নিচু গলায় কথা বলবো ওখানে। পানি বা বিদ্যুতের অপচয় সেখানে একেবারেই করব না। তারপর জানলা দরজা এগুলো খোলা বন্ধ করার কিছু নিয়ম হয়তো বলবো। মনোযোগ এবং নিবিষ্টতা এটা যে জরুরি, এটা একটু সিরিয়াসলি আমরা হয়তো আলাপ করব। সময়ানুবর্তিতা, পাংচুয়ালিটি, এটা বলবো। এবং সবশেষে আমরা ধর্ম পালনের যে গুরুত্ব সেটা বোঝা, সে এটা নিয়ে দু একটা কথা বলবো। প্রথমেই পরিচ্ছন্নতা পোশাকে এবং শরীরে। যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, ভালোভাবে প্রেসড বা ইস্ত্রি করা সেটা হতে হবে। এবং এখানে কোনো জাঁকজমক জৌলুস কিন্তু দেখানো সঙ্গত নয়। আসলে সাধারণ সাদামাটা সুন্দর পরিচ্ছন্ন উপযুক্ত পোশাক থাকবে এবং অবশ্যই স্নান করে, গোসল করে বা অন্যান্য ধর্ম অজু করে বা অন্যান্য ধর্মে যেভাবে শুধু পরিষ্কার নয় পবিত্র হতে বলা হয় হয় হয়ে থাকে, সেগুলো রক্ষা করেই আমরা আসলে প্রেয়ার রুমে যাব। প্রবেশের সময় যে সৌজন্য, সেখানে আমরা ধাক্কাধাক্কি করে যাব না, হুড়োহুড়ি করব না, অথবা কোনো এসি জোন যদি থাকে যে ঠান্ডা এলাকা, ওটায় যাবার জন্যে একেবারে হুড়োহুড়ি করে একটু ইনডিসেন্টলি কাউকে সরিয়ে দিয়ে ওখানে যাবার জন্যে ব্যগ্র থাকবো, অস্থির থাকবো, সেটা কিন্তু আসলে ভালো দেখায় না। দরকার হলে, যেহেতু আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে ধর্ম পালন, সেখানে আয়েশটা আসলে জরুরি নয়। এবং আমরা যখন প্রবেশ করব বা বেরোবো সিঁড়িতে বা পথে, করিডোরে, প্লেন এলাকায় আমরা বাঁয়ে, যার যার বাঁয়ে আমরা চলবো, তাহলে একটা শৃঙ্খলা থাকে। নইলে হয় কি, এক একজন এক এক রকম এক এক দিক দিয়ে আসছেন যাচ্ছেন, বিচ্ছিরি দেখে, এটা হুড়োহুড়ি করা এটা আসলে শোভন না, একেবারেই অশোভন। আর জুতো রাখার কথা বলেছি যে অনেক সময় জুতো খোলা সৌজন্যের সঙ্গে ভদ্রভাবে কাউকে কারো গায়ে ধাক্কা না দিয়ে জুতোটা খোলা এবং জুতোটা রাখবার সময় গুছিয়ে সোজা করে বাঁকা চোরা করে একটা একখানে ওইভাবে না রেখে এই এইখানে খুব যত্নশীল হতে হবে। অনেক সময় দেখা যায় যে সবাই খুব শৃঙ্খলার সঙ্গে সারিবদ্ধ হয়ে নামাজ পড়ছেন বটে, কিন্তু তাদের জুতোগুলি তারা এত বিচ্ছিরিভাবে রেখেছেন যে যে কেউ দেখলে একটু একটু অবাক হবেন যে এটা আবার কেমন নিয়ম, ওখানে সারিবদ্ধ অথচ এখানে একেবারে এলোমেলো। এটা আসলে ভালো দেখায় না। আর ইনফ্যাক্ট জুতো ব্যবহারেরও একটা বিষয় আছে যে আমরা যখন নামাজ পড়তে যাব বা ধর্মস্থানে যাব তখন হালকা চপ্পল বা স্যান্ডেল এই জাতীয় জুতো পরাই ভালো। ওখানে গিয়ে নইলে ওখানে বসে খুলতে হবে, আবার ফিতে বাঁধতে হবে, এই সময় অন্যদের কিন্তু একটু অসুবিধে হয় আসা যাওয়ার পথে। তো সেই জন্যে উপযুক্ত চপ্পল বা স্যান্ডেল ব্যবহার করাই ভালো। কথা বলবার সময় অবশ্যই নিম্নস্বরে বা নিচু গলায় কথা বলবো, কারণ ওখানে যেহেতু এটা আপনার অনেক মানুষ, ওখানে অনেক লোকের সমাগম, ওখানে সবাই যদি উঁচু গলায় কথা বলে তাহলে তো বলেন, দুঃখিত কথা বলে না, বলেন, তাহলে তো খুব বিচ্ছিরি একটা কেয়াস কেয়টিক অবস্থার তৈরি হয়। অথচ এটা একটা নামাজের জায়গা বা ধর্মস্থান, সবাই কিন্তু এটা সমীহের চোখে দেখবেন। তো ওখান থেকে যদি এরকম বিচ্ছিরি হইচই চেঁচামেচি বাইরে বেরিয়ে আসে তাহলে এটা পুরো প্রতিষ্ঠানের ইমেজের জন্যেও কিন্তু ক্ষতিকর। আমরা ওখানে খুবই নিচু গলায় হাসি মুখে কথা বলবো এবং প্রয়োজনীয় কথা ছাড়া বলবো না। অন্যান্য প্রসঙ্গে ধর্ম পালন বা খুব জরুরি প্রসঙ্গ ছাড়া অন্যান্য প্রসঙ্গে কথা তো বলবোই না।
পানি বা বিদ্যুতের অপচয়টা বেশ জরুরি, কারণ ওখানে হয়তো ধরেন ফ্যান চলছে, অনেককে দেখা যায় যে একটা ফ্যান একজন চালিয়েছেন, দ্বিতীয় আরেকজন গিয়ে অন্য আরেকটা ফ্যান চালিয়ে সেটার নিচে দাঁড়িয়েছেন। এটা শিয়ার ওয়েস্টেজ অফ ইলেকট্রিসিটি, এটা কিন্তু দেখতেও খারাপ দেখায়, ছোটরা কি শিখবে বলেন। সেই জন্যে যতদূর সম্ভব একটা ফ্যান চলছে, আমি আমরা আরও বরং তাতে আমাদের অন্যদের সঙ্গে হৃদ্যতা বাড়ছে। এটা তো ধর্মেও বলে বলা হয় যে গায়ে গায়ে লেগে দাঁড়ান, খুব দূরত্ব রেখে দাঁড়াবেন না। তো এগুলো এখানে ওই স্পিরিটটাই তো আমাদের বুঝতে হবে আসলে। তো সেই জন্যে অকারণে অপচয়ও করবো না, হৃদ্যতাও বাড়াবো, এই বিষয়গুলো মেনে চলবো। এবং একটা কথা প্রসঙ্গক্রমে মনে পড়ল যে একবার একটা টিভি অনুষ্ঠানে দেখেছিলাম যে যদি খুব বড় ধারায় পানি ছেড়ে, পানির অপচয়ের কথা বলা হচ্ছিল যে অজু করা যায় আসলে খুবই সরু ধারায় পানি ছেড়ে আপনি এটা করতে পারেন, এবং কাজের শেষে বন্ধ করে অনেক সময় দেখা যায় যে বসে দেখছি যে আগের জন যিনি পানিটা চালিয়ে দিয়ে গেছিলেন সেটা চলছে, মানে অঝোর ধারায় পানি ঝরেই যাচ্ছে। তো এটা তো ভয়ানক অপচয়। আর খুব জোরে পানি ছেড়ে অজু করতে গেলে অন্যদের গায়ে ছিটে টিটে যায়, এটা দেখতেও খারাপ লাগে। তো এই বিষয়গুলোও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেটা বলছিলাম যে একটা টিভি অনুষ্ঠানে বলা হয়েছে যে পানির অপচয়ে যে আপনি যদি খুব বড় ধারায় পানি ছেড়ে অজু করেন তাহলে অনেকের সতেরো লিটার পানি লেগে যায়। আবার তার বিপরীতে আপনি যদি এক লিটারের একটা মাগে পানিটা ঢেলে খুব ধীরে ধীরে পানি নিজের যত্ন করে, তাতে একটা মমতারও ছাপ থাকে এবং খুব খুব ধরে মানে ভক্তির সঙ্গে কাজটা হয়। তো সেখানে কিন্তু মাত্র এক লিটার পানি দিয়ে পক্ষান্তরে সতেরো লিটার, আপনি নিজে ষোলো লিটার পানি বাঁচিয়ে দিলেন। তো পাঁচ ওয়াক্তে আপনার পাঁচ ষোলো আশি লিটার পানি কিন্তু বেঁচে গেল। তো এরকম এক হাজার লোক যদি পানি বাঁচান তাহলে দিনে আশি হাজার লিটার পানি কিন্তু বেঁচে গেল। তো এই জিনিসটা আপনারা খুব সিরিয়াসলি দেখবেন, অপচয় যেন কোনোভাবেই না হয়। আর আসলে যাচ্ছেন তো ধর্ম পালন করতে, তো সেখানে আয়েশপনা আয়েশিপনা এটা কিন্তু যায় না। আপনার এসি রুমেই বসতে হবে, একেবারে পাখার সাক্ষাৎ নিচে দাঁড়াতে হবে, এগুলো না। আপনি ওখানে একটু সংযত থাকুন, আরাম আয়েশের চিন্তাটা দূরে রাখুন, তখন এটা ধর্ম পালনের সঙ্গে আসলে যায়, স্পিরিটটার সঙ্গে। অনেককে দেখা যায় যে ওখানে জানলা খুলে থুথু ফেলছেন বা পানের পিক ফেলছেন। জানলা খোলা বন্ধ করাটা আসলে ওখানে উচিত না। আর এগুলো ইনফ্যাক্ট ওখানে ঠিক থুতু ফেলাটা তো অনেক সময় আপনার ডাক্তার বন্ধু থাকলে তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন, ওনারা কিন্তু এনকারেজ করেন যে এটা গিলে ফেলাটাই উত্তম। এই এখানে সেখানে থুতু ফেলা, পিক ফেলা, এটা দেখতেও খারাপ লাগে, পরিবেশ নষ্ট হয় এবং রোগ জীবাণু ছড়ায়, এতে করে বাচ্চারা বিশেষ করে সহজেই আক্রান্ত হয়। তো এই সমস্ত নুইসেন্সগুলো থেকে দূরে থাকাটা ভালো। মনোযোগ আর নিবিষ্টতার কথা যেটা বলছিলাম যে ধর্ম পালনে ধর্মচর্চা, আপনি ওখানে মানে ধর্ম, ধর্ম, ধর্ম নিয়ে যে সমস্ত আলোচনা সেগুলো শুনতে যাচ্ছেন, তো সেখানে সবসময় অবশ্যই জীবন আচারের কথা, ভালো ভালো কথাগুলো বলা হয়। এগুলো আপনি যদি মনোযোগের সঙ্গে, নিবিষ্টতার সঙ্গে না শোনেন, তাহলে আপনার জীবনে এই ভালো কথাগুলোর কোনো প্রভাব পড়বে না। তো সেই জন্যেই খুব নিবিষ্টতা নিয়ে শুনতে হবে এবং আপনার অভ্যেসের মধ্যে এই ভালো কথাগুলো যেগুলো বলা হবে, ভালো কাজের কথা, সেগুলো আপনার অভ্যেসের মধ্যে নিয়ে আসতে হবে। সময় আনুবর্তিতাটা খুবই ইম্পর্ট্যান্ট সব সময়ের মতোই। এখানে নইলে হুড়োহুড়ি করে যেতে গিয়ে আপনি একটা অন্যের অসুবিধে ঘটাবেন। আবার যখন শেষ হয়ে যায় নামাজ বা অন্যান্য ধর্মাচার শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গেই স্থান ত্যাগ করাটা ভালো। অনেককে দেখা যায় যে ওখানে বসে মোবাইল নিয়ে নাড়াচাড়া করছেন অথবা গল্প গুজব করছেন। এটা একেবারেই আসলে ধর্মস্থানের যে অ্যাম্বিয়েন্স বা বাতাবরণ, আবহ, সেটার সঙ্গে যায় না। এই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। আর শেষ কথা যেটা বলছিলাম যে ধর্ম পালনের গুরুত্বটা আপনার সত্যি সত্যি বুঝতে হবে। আপনি যদি এই বিশ্বাসটা মনের মধ্যে রেখে যান যে আমি ওখানে ভালো ভালো কথাগুলো শুনবো, আমার জীবনে সেগুলো প্রয়োগ করব, তখন এরকম মানসিক প্রস্তুতি নিয়ে গেলে হয় কি, তখন আর আপনি যেই কথাগুলো বললাম যে যে যা যা করা উচিত নয় বলছি, সেগুলো আপনি এমনি থেকেই করবেন না। এবং ধর্ম পালনের যত সমস্ত সুফল সবগুলো আপনার জীবনে প্রতিফলিত হবে। দেখা যাবে যে সৎ অর্জনে সুন্দর একটা জীবন চর্চার মানুষ আপনি অন্যের জন্যে অনুকরণীয় হয়ে থাকলেন। ধর্ম পালন সুন্দর হোক, ভালো থাকবেন, দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।